২৩ মে কুমিল্লায় ট্রফি নিয়ে উৎসব করতে চায় মোহামেডান। অপেক্ষায় ফুটবল ফেডারেশনের সবুজ সংকেতের। ৩১ মে সব ক্লাবকে নিয়ে মতিঝিলে হবে সাদা কালোদের প্রথম লিগ শিরোপা উদযাপন। ঈদুল আজহার আগে ফুটবলারদের পুরো পারিশ্রমিক বুঝিয়ে দেওয়ার প্রতিশ্রুতি মিলেছে।
স্টে সেফের ডাবল লেয়ার প্রোটেকশনই পিরিয়ডের হেভি ফ্লোর দিনগুলোতে আমাকে রাখে নিরাপদে। Stay safe.
উৎসবের রং লাগতে শুরু করেছে মোহামেডানে। শিরোপা নিশ্চিতের পরদিন ক্লাবে আলোকসজ্জার প্রস্তুতি, সমর্থকদের ব্যানারে ছেয়ে গেছে আঙিনা। অনুশীলনের শুরুতেও ফুরফুরে ফুটবলাররা ফটোসেশন, উচ্ছ্বাস কর্মকর্তাদেরও ছুঁয়ে গেছে। সবার মাঝে আলাদা হেড কোচ আলফাজ আহমেদ। ক্লাবের করুণ পরিস্থিতিতে দায়িত্ব পেয়েছিলেন, সাদা কালোদের ফেডারেশন কাপ চ্যাম্পিয়ন করেছেন, এবার সাফল্য পূর্ণতা পেয়েছে প্রথম প্রিমিয়ার লিগ শিরোপায়। মোহামেডান ফুটবলার আর কোচ হিসেবে গড়েছেন অনন্য নজির।
যখন আমি খেলতাম তখন আমি চাইতাম আমি যেন সেরা হই। কোচ হিসেবেও একই চাওয়া ছিল আমার যে বাংলাদেশের প্রিমিয়ার লিগ বলেন, ফেডারেশন কাপ বলেন, সেই চ্যাম্পিয়নশিপ, আসলে এই চ্যাম্পিয়নশিপটা একটা কোচের আমি মনে করি যে জীবনের একটা বড় পাওয়া।
প্রথম লেগে বসুন্ধরা কিংসকে হারানো লিগে মোহামেডানের টার্নিং পয়েন্ট। সাফল্যের গোপন রহস্যটা ফাঁস করেছেন সাদা কালো মাস্টার মাইন্ড।
অবশ্য আমি মনে করি যে সবার আন্তরিকতা, খেলোয়াড়, কোচ এবং অফিসিয়াল। আমরা আসলে 10 জন নিয়ে বসুন্ধরার সাথে যে ম্যাচটা জিতছি, আমার মনে হয় যে এই লিগের এটা টার্নিং পয়েন্ট।
এএফসি আসরের জন্য ক্লাব লাইসেন্সিংকে গুরুত্ব দিচ্ছে মোহামেডান। ঈদুল আজহার আগেই ফুটবলারদের পুরো পারিশ্রমিক বুঝিয়ে দেওয়ার প্রতিশ্রুতি মিলেছে পরিচালনা পর্ষদ থেকে।
ফুটবল কমিটির চেয়ারম্যান ইঞ্জিনিয়ার গোলাম মোহাম্মদ আলমগীর সাহেব উনি এনশিওর করেছেন এবং উনি বলেছেন যে তোমরা ঈদের আগে সমস্ত পেমেন্ট পেয়ে যাবে।
হোমগ্রাউন্ড কুমিল্লায় ট্রফি নিয়ে উৎসব করতে চায় সাদা কালোরা। সম্ভাব্য ক্ষণ ২৩ মে শুক্রবার, যদিও এর আগে মঙ্গলবার হোম ম্যাচ আছে মোহামেডানের। সবশেষে ৩১ মে মতিঝিলে সব ক্লাবকে আমন্ত্রণ জানিয়ে উৎসব করার প্রস্তুতি নিচ্ছে নতুন লিগ চ্যাম্পিয়নরা। অবশ্য ছাদ খোলা বাস নিয়ে ভাবনা নেই। ফয়জুল ইসলাম, Channel 24, Dhaka.